আসসালামু আলাইকুম dear viewers, Aussie Immigration Education Consultancy Dhaka branch থেকে আমি ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ হাসিবুল আলম হচ্ছে আপনাদের সাথে। আমার সাথে আছে কুমিল্লা থেকে লোকমান হোসেন। লোকমান, কেমন আছো?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। লোকমান হচ্ছে গতকাল আঠাশে জুলাই অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা পেয়েছে অস্ট্রেলিয়ার বক্স হিল ইনস্টিটিউট, যেটা হচ্ছে ট্যাফ ভিক্টোরিয়া থেকে। কংগ্রেচুলেশন লোকমান, তোমার ভিসা কপি। এবং লোকমানের ভিসার মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা এই বছর একশোটি ভিসা গ্র্যান্ট করতে সক্ষম হলাম এবং এর ভিতরে বিরানব্বইটি student visa with hundred percent student ratio, আলহামদুলিল্লাহ। তো লোকমান, তুমি আমাদের সাথে যে কাজ করে ভিসা পেলে, তুমি কবে নাগাদ তোমার কাজ শুরু করেছো এবং আমাদের ওভারঅল সার্ভিস কেমন ছিল, তুমি আমাদের সার্ভিস স্যাটিসফাইড কিনা এই বিষয়টাকে জানাও।
জি স্যার, আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সার্ভিসে স্যাটিসফাইড এবং আমি আপনাদের সাথে প্রথম কাজ শুরু করেছিলাম মার্চ মাসের প্রথম দিয়ে এবং আজকে পর্যন্ত, শুরু থেকে আজকে পর্যন্ত আপনাদের সার্ভিস আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, অনেক ফাস্ট এবং আপনারা সবাই অনেক ফ্রেন্ডলি ছিলেন আমার সাথে। আমি আপনাদের সার্ভিস আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ, আমরা নিজেরও অনেক হ্যাপি তোমার ভিসা গ্র্যান্ট করতে হেল্প করতে পেরে। তো তোমার একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং তোমার আইএলটিএস স্কোরটা কত ছিল একটু জানাও সবাইকে।
আমার এসএসসি ছিল দুই হাজার উনিশে এবং আমার জিপিএ ছিল ফাইভ ফাইভ পয়েন্ট। আমার এইচএসসি ছিল দুই হাজার একুশে, জিপিএ ছিল ফাইভ পয়েন্ট এবং আমার আইএলটিএস স্কোর ছিল সিক্স। এবং আমি ডিপ্লোমা করেছিলাম বিজনেসে এবং আমার ইনস্টিটিউট হচ্ছে বক্স হিল ইনস্টিটিউট এবং আমার সাবজেক্ট হচ্ছে ব্যাচেলর অফ কমার্স অ্যাপ্লাইড।
যাক আলহামদুলিল্লাহ। তো তুমি হচ্ছে বক্স হিল ইনস্টিটিউট থেকে ভিসা পেয়েছো জুলাই ইনটেকে, আর তোমার কোর্সটা ছিল হচ্ছে ব্যাচেলর অফ কমার্স এবং জুলাই ইনটেকে তুমি আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছো।
জি স্যার।
তো তোমার টিউশন ফি কত ছিল বছরে?
আমার টিউশন ফি ছিল নয় হাজার দুশো দুশো সামথিং পার ইয়ারলি।
পার সেমিস্টার?
জি।
বছরে উনিশ হাজার ডলারে তুমি একটা অস্ট্রেলিয়ার ভালো মানের একটা ইনস্টিটিউট, যেটা হচ্ছে বক্স হিল ইনস্টিটিউট, অস্ট্রেলিয়ান গভর্নমেন্টের প্রতিষ্ঠান, ওখান থেকে আলহামদুলিল্লাহ তুমি ভিসা পেয়েছো। এবং তুমি জেনে আনন্দিত হবে যে আমরা জুলাই ইনটেকে বক্স হিল ইনস্টিটিউটে আঠারোটা ভিসা অ্যাপ্লাই করে আঠারোটাই ভিসা পেয়েছি with hundred percent visa ratio.
G sir, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো যারা হচ্ছে লুকমানের মতো অস্ট্রেলিয়া স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে Aussie Immigration Education Consultancy, house number forty four, fourth floor, Sonargaon Janapath road, sector nine, Uttara, Dhaka. আসসালামু আলাইকুম।